ঢাকায় দিনে সাঁইত্রিশটা ডিভোর্স হচ্ছে, ঘন্টাতে একটিরও বেশি। এটা শুনে সবাই সেই পুরাতন কাসন্দি নিয়ে বসে পড়েছে। সব দোষ ওই মেয়েদের, কারণ মেয়েরা এখন বেশি শিক্ষিত হচ্ছে, মেয়েরা চাকুরি করছে, মেয়েরা বিজনেস করছে। আবার একদল হাসছে আর বলছে, দেখো বেপর্দা মেয়ে বিয়ে করলে তো ডিভোর্স হবেই। একদিন তো রিপন ভাই বলেই বসলো, এজন্যই আমি বেশি শিক্ষিত মেয়ে বিয়ে করিনি, আর বউকে চাকরি করানো আমার পছন্দ না। সেদিন সাধুবাদ জানিয়েছিলাম তাকে। আর আমি শুধু বলেছিলাম, আপনার মায়ের জরায়ুর অপারেশনটা তো ডাক্তার ফাতিমার হাতেই করিয়েছিলেন, তাই না? আর ডাক্তার ফাতিমাও কারো স্ত্রী। সবাই আপনার স্ত্রীর মতো গৃহিণী হলে বাচ্চা প্রসব করাবেন কার কাছে? রিপন ভাইয়ের মতো পছন্দ হলে কোনো কথা নেই, সুখী হন। কিন্তু আপনি শিক্ষিত, সুন্দরী, স্মার্ট, ধার্মিক, আধুনিক, গালে টোল পড়া, ভুবন ভোলানো হাসির রানী, ধনী শ্বশুরের আদরের দুলালি, বংশীয় ঘরের চাকরিজীবী নারী বিয়ে করবেন আর সার্ভিস চাইবেন গ্রামের কপাল পোড়া সকিনা বিবির মেয়ে সাগরিকার মতো। সকাল সন্ধ্যা সে গরম খাবার নিয়ে বসে থাকবে আর বাতাস করবে, কিংবা নায়ক রেড ওয়াইন খেয়ে বাড়িতে ফিরবেন, তবুও শাবানার মতো লাথি খেয়েও আপনার জুতা খুলে দিবে, মসজিদে গিয়ে টাকা দান করে আপনার মঙ্গল কামনা করবে। এসব ভাবাটাই একবিংশ শতকে অবান্তর। আপনার সব অন্যায় সে মুখ বুজে সহ্য করবে না। আপনি পর্নো অ্যাডিক্টেড হন কিংবা ইয়াবা, তারপরও আপনার পায়ের নিচে জান্নাত বলে তাকে বোকা বানানোতে পারবেন না। একজন উচ্চশিক্ষিত মেয়ে ধার্মিক হলেও সে অন্যায়কে আঙুল তুলে অন্যায় বলার সাহস রাখে, প্রতিবাদ করতে পারে। বরং সে একটু বেশি সাহসী, কারণ তার হৃদয়ে রাসুল সাল্লাহ সাল্লামকে ধারণ করে আর আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করে না। সময় পাল্টে গেছে, নিজের মানসিকতা পরিবর্তন করুন। বিয়ের আগে ডিসিশন নিন কোন মেয়েকে বিয়ে করতে চান, সেখানে নিজেকে প্রস্তুত করুন। আপনার শিক্ষিত সুন্দরী বউটাও সাত ঘাট ঘুরে লেখাপড়া করে জব যুদ্ধে জয়ী হয়ে নিজেকে আপনার জন্য স্মার্ট হিসেবে প্রস্তুত করলেও আপনি কিন্তু আপনার দাদা তার দাদার আমলের মতো খ্যাত মানসিকতা নিয়েই অফিস থেকে বাড়িতে ফিরে লুঙ্গি পরে এসি ছেড়ে দিয়ে মোবাইলে অ্যানি ব্যানি এসেন মেসেঞ্জারে চ্যাট করছেন তাদের সাথে। বউ তখন বাহিরের পোশাক খুলে অ্যাপ্রন পরে কিচেনে ঢুকিয়ে রান্না করে আর বাচ্চাকে ডাইনিং টেবিলে পড়াতে বসায়। যিনি ঘর এবং বাহির দুটো সামাল দিচ্ছে এমনও দুরন্ত আর ভুবনজয়ী নারীকে পাশে রাখবেন, তার সম্মানে বুক ফুলিয়ে রাস্তাতে হাঁটবেন, অথচ শত বছরের পুরানো বাসি পচা দুর্গন্ধযুক্ত প্রভুত্ববাদ মগজে পুষে রেখে শান্তি কামনা করবেন। কি অদ্ভুত না? রাত জেগে আপনার বউটা অসুস্থ বাচ্চা কোলে সারা রাত কাটিয়ে দেবে, আর আপনি নাকের সর্ষের তৈল দিয়ে তৈলাক্ত ঘুম দেবেন, তা নিয়ে সংসারে অশান্তি হতেও পারে। কারণ সকাল নয়টাতে তারও অফিস আছে। সকালের নাস্তাটা তাকেই বানাতে হবে ভেবে আপনি উঠবেন, তাটা তাকেই বানাতে হবে ভেবে আপনি উঠবেন সকাল আটটা দশে।
এক সময় জরিনা বানুর স্বামী মরেছে আর কপাল খুলেছে পাশের বাড়ির কুদ্দুস চকিদারের। নিয়মিত জরিনা বানুর সাথে লটর পটরের ইতিহাস গ্রামের সবার মুখে মজাদার টপিক হলেও কুদ্দুসের বউটা কিন্তু নীরবে নিভৃতে চোখের পানি ফেলেছে। স্বামীকে কিছু বলতে গেলে রক্তাক্ত হতে হয়েছে, সংসার ছেড়ে চলে যেতে বলেছে, কিংবা ভাত কাপড়ের খোঁটা তাকে সারা দিন সারা রাত শুনতে হয়েছে। আর অযত্নে মারার পর বেঁচে গেল তার। কিন্তু ধরেন আপনি যদি আজ আপনার সুন্দরী ফেসবুক ফ্রেন্ড, স্বামী বিদেশ থাকে, মারাও যায়নি, এমন একজনের বাড়িতে গিয়ে দু ঘন্টা কাটিয়ে আসেন, তখন আর আপনার বউ তর্জনী তুলে বলতেই পারে, আর যদি কোনোদিন এমন করো তবে কিন্তু খবর আছে। সেটা সহ্য করবে না। না শুনলে আপনার মুখের উপরই বলে দিবে, একদিন আমিও আমার কলিগকে নিয়ে রাস্তায় দাঁড়িয়ে ফুচকা খাবো আর সেলফি তুলব। সে কিন্তু মুখ বুজে কাঁদবে না, মাইন্ড it. নারীর অন্যায় মেনে না নেওয়ার প্রবণতাকেই আজকাল অহংকার বলে চালানো হচ্ছে, সেটাই মূল সমস্যা। আপনি ঘন্টার পর ঘন্টা বদন মুখে নাক ডুবিয়ে শুয়ে থাকবেন, সুন্দরী বান্ধবীর সাথে রাত বিরাতে কথা বলবেন, নিজের অসুস্থ স্ত্রীর চিকিৎসা না করিয়ে ল্যাপটপ কাঁধে ঝুলিয়ে বড়লোকি দেখাবেন, ইউটিউবের অন্ধকার গলিতে ঢুকে নোংরামিতে স্নান করবেন, দুনিয়ার সকল বন্ধুবান্ধবের বাড়ির কুত্তা বিড়ালের খবর রাখবেন আর স্ত্রীর খোঁজ রাখবেন না। আর প্রতিবাদ করতে গেলে বলবেন উচ্চশিক্ষিত মেয়েরা উগ্র হয়, বদমেজাজি হয়, অসহিষ্ণু হয়, অধৈর্যশীল হয়, বেয়াদব হয়, মুখে মুখে তর্ক করে। ব্যাপারটা কেমন অলীক হয়ে গেল না? বিশ্বাস করেন, এমন একদিন খুব নিকটে যেদিন চাকুরিজীবী মা এবং বিজনেসম্যান বাবা তার চাকুরিজীবী মেয়েকে বিয়ে দেবার আগে ছেলেকে প্রশ্ন করবে, তুমি কি কি রান্না করতে পারো? আমার মেয়ে যখন তোমার সন্তানকে গর্ভে ধারণ করতে গিয়ে বমি করতে করতে বিছানা থেকে উঠতে পারবে না, তখন কি তুমি তাকে এক বাটি স্যুপ বানিয়ে খাওয়াতে পারবে? ছেলের মুখে উত্তর না শুনলে অভিভাবক বলবে, অভিভাবককে বলবে, পুত্রকে রাজপুত্র না বানিয়ে মানুষ বানান, কারণ রাজতন্ত্র বিলুপ্ত হয়েছে। নিজের মা তো অসুস্থ হতে পারে, তাকে দেখার জন্য ছেলের বউ কিংবা বউটা অফিসে যাওয়াতে ছেলেটা একটু মা সেবা করতে পারবে না? মেয়ের অভিভাবককে বুঝে শুনে দেখে নিজের সমস্যাগুলোকে ওভারকাম করে জামাতা নির্বাচন করবে। কেবলই বর্তমানের ছেলেপক্ষের মতো কেবল চেহারা আর দীঘল কালো চুল দেখে নয়, সেই সাহস অর্জন করতে শিখতে হবে। ডিভোর্সের মূল কারণ পুরুষের অনুন্নত মানসিকতা, প্রভুত্বের প্রবণতা, নারীকে তার সঠিক সম্মান আর মর্যাদা না দেওয়া দায়ী, এমনকি নারীকে মানুষই মনে না করা। নারীও দুধের ধোয়া না, তবে সব দোষ তার একার না। ডিভোর্সি মেয়ের পিতার সাথে একদিন সময় নিয়ে কথা বলবেন প্লিজ, বাকিটা বুঝতে পারবেন। কিংবা ওই যে মেয়েটার গায়ে কেরোসিন ঢেলে জ্বালিয়ে দিয়েছিল, তার স্বামী, তার ভাইটার সাথে একদিন কথা বলবেন। নিজেকে কেবল পুরুষ নয়, পিতা, ভাই, পুরুষের স্থানে দাঁড় করিয়ে নিজেদের দিকে আঙ্গুল তুলতে শিখুন, তাহলে এক সময় সমস্যা কমে শূন্যে নেমে আসবে।